চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে আর বলতে লাগলো, রে সন্তান, আমার সন্তান কই? মোবাইলটা তো আমার সন্তানের, কিন্তু কণ্ঠটা তো আমার সন্তানের না। বলে, আপনি কি এই সন্তানের বাবা? বলে, হ্যাঁ। বলে, এখন কি বাড়িতে বসে আছেন? আপনার যেই সন্তান ঢাকা থেকে 2500-এর দিকে যে গাড়িটা দিয়ে রওনা দিয়েছিল, গত কয়েকটু সময় আগেই তো সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে রাস্তার মধ্যে পড়ে আছে। আপনার সন্তানকে আমি জানি না, জানি না, জানি না রে বাবা, আপনার সন্তানকে আমি জানি না, তবে মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম। এই বলে যখন বাবা যখন দৌড় মাইয়া চলে গেল, মা তাকাইয়া দেখতেছে রে বাবা তো চলে গেছে, মনে হয় আমার সন্তান কাছাকাছি চলে আসছে। মা বাকি সন্তানগুলারে বলে, ও বাকি সন্তানেরা আমার, আমার সন্তান মনে হয় কাছাকাছি চলে আসছে, তোমার বাবা যে আগায় আনতে গেল, তুমি ঘরের মধ্যে একটু গরম পানি করো না, আমার সন্তান বিদেশ থেকে আসতেছে, আমার সন্তান গোসল দিবে, তুমি একটু গরম পানি করো না।
الحمد لله الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن المنكر. صدق الله مولانا العظيم.
وصدق رسوله النبي الأمي الكريم. قال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى.
أو كما قال النبي عليه الصلاة والسلام.
मोमिन जो फिदा नक्श काफ़ी पाए नबी हो, मोमिन जो फिदा नक्श काफ़ी पाए नबी हो, उज़ीर कदम आज भी आलम का खजीना, उज़ीर कदम आज भी आलम का खजीना। घर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह,
ला इलाहा इल्लल्लाह,
ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। ए सब्ज़ गुम्बद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आई आका दीदार अता करना।
ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना। दुनिया सदाकत में तेरा नाम रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया मुअज़्ज़िन में तेरे नाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरे नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ আপনি আমাকে হাজারো কোটি কোটি মানুষের কাছ থেকে যাচাই ও বাছাই করে বাগাসুরা মরহুম মোহাম্মদ মিয়াদন মিয়ার বাড়ির যুবকদের উদ্যোগে ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আজম, পর্দার অন্তরালের অবস্থানরতা শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, স্নেহ ছোট বন্ধুগণ, কম সমবয়সী ভাইয়েরা, কলিজার টুকরা আমার যুবক ভাই, আপনাদের সামনে মহান আল্লাহ পাকের মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একখানা আয়াতের একটি অংশ তেলাওয়াত করিলাম। রসুলুল্লাহর হাদিস লাখো হাদিসের মধ্যে একখানা হাদিসও তেলাওয়াত করিলাম। এর উপর সংক্ষেপে আমি কিছু কথা বলবো, আপনারা কিছু কথা শোনার আল্লাহ পাক যেন তৌফিক দান করে, সকলে বলে আমিন।
আমরা এখানে যারাই আসছি, যারা আসার নিয়ত করেছি, রাস্তাঘাটে আসি, আসবো, আসতেছি, আমরা কিন্তু কেউ নিজ ইচ্ছায় আসার নিয়ত করতে পারি নাই। যদি আমরা এখানে সব নিজ ইচ্ছায় আসতাম, তাহলে কিন্তু বাগাসুরা সড়ক বাজারে যারা চা স্টলে বসে চা খাইতেছে আর সেই রঙ্গিল টিভির মধ্যে যারা নর্তকীর নাচ দেখতেছে, তারাও কিন্তু দিলের মধ্যে নিয়ত করতে পারত। যেহেতু সবাই নিয়ত করতে পারে নাই আর সবাই আসতেও পারবে না, যদি আমরা নিজ ইচ্ছায় আসতাম তাহলে কিন্তু সবাই আসতে পারতাম। যেহেতু আমরা নিজ ইচ্ছায় আসি নাই, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বিদায় এনেছেন। এই জন্য আমরা যারা এখানে আসছি বা আসবো, আসার নিয়ত করতেছি, এটা বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বিদায় মজলিস আনছেন। আমরা যেন কিছু কথা বলা এবং শোনার আল্লাহ পাক তৌফিক দান করে, সকলে বলে আমিন। সময় অল্প, যার কারণে আমি আপনাদের সামনে খুব সংক্ষেপেই শেষ করার চেষ্টা করব। যে আয়াতখানা তেলাওয়াত করিলাম, আল্লাহ পাক কুরআনের মধ্যে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে বলেছেন যে তুমি যতই গুনাহ করো না কেন, তুমি যদি নামাজটা তোমার নামাজটার মতো যদি তুমি নামাজটা ঠিক মতো পড়তে পারো, তাহলে আমি আল্লাহ সেই গুনাহ থেকে, আমি আল্লাহর দায়িত্ব, সেই গুনাহ থেকে আমি আল্লাহ আস্তে আস্তে তোমাকে দূরে সরাইয়ে নিব। আপনি ফজরের নামাজ পড়ার পর থেকে যদি জুহরের আগ পর্যন্ত আপনার দ্বারা কোনো গুনাহ না হয়, তাহলে আপনি এটা বুঝে নেবেন যে আপনার ফজরের নামাজটা মালিকের দরবারে কবুল হয়েছে। আপনি ফজরের নামাজ পড়লেন, আবার জোহরের নামাজের আগে সকাল 10টার সময় উঠে একটা সিগারেট ধরাইলেন, আপনি ফজরের নামাজ পড়লেন, আপনি সড়ক বাজারে যাইয়া সেই চাষটলের মধ্যে বসে রঙ্গিল নর্তকীর নাচ দেখলেন, তাহলে কিন্তু বুঝে নিতে হবে আপনার ফজরের নামাজটা কবুল হয় না। ঠিক তেমনিভাবে রসুল হাদিসের মধ্যে বলেছেন, কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রসুল হাদিসের মধ্যে বলেছেন, আমার সব উম্মত যাবে জান্নাতের মধ্যে। আল্লাহ সব উম্মতকে জান্নাতের মধ্যে যাবে বলে আল্লাহ এটাও পরে বলেছেন, কুল্লু উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সব উম্মত যাবে জান্নাতে। কথাটা কিন্তু বাস্তব, কোনো সন্দেহ নাই। আমার সব উম্মত যাবে জান্নাতে, কিন্তু কারা ব্যতীত? আমার রসুল হাদিসের মধ্যে বলেছেন রে, আমার সব উম্মত যাবে জান্নাতে, কিন্তু তারা ব্যতীত। তারা কারা? আমার রসুল কুরআনের মধ্যে একটি, আমার আল্লাহ কুরআনের মধ্যে ছোট একটি সূরা নাজিল করেছেন, যেই সূরাটার নাম হলো সূরায়ে আসর। এখানের মধ্যে যারা আছেন, পর্দার অন্তরালের যত মা বোনেরা আছেন, হয়তো শুদ্ধ করে পড়তে পারবেন না,
কিন্তু যেই সূরা আসর, এই সূরাটা কিন্তু সবার মুখস্থ হয়তো শুদ্ধ হবে না। আল্লাহ পাক কুরআনের মধ্যে বলেন ওয়াল আসর, আমি আল্লাহ সময়ের শপথ করে বললাম। আল্লাহ সময়ের শপথ করে কি বলেন? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত ইনসান ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, নিশ্চয় সব ইনসান ক্ষতিগ্রস্ত কিন্তু তারা ব্যতীত। তারা কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপর থাকবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, সবরের চাদর ধরবে। শুধু তারা ব্যতীত সমস্ত ইনসান হবে ক্ষতিগ্রস্ত। আমার রসুল সেম হাদিসটা, আমার রসুল উম্মতের দরদি নবী, আজকে সিন্নি কাইলা মোল্লার দ্বারা সেই মোল্লাকেই চিনলা না। আজকে আমার রসুলের কারণে আমার রসুল উম্মতদেরকে কত ভালোবাসেন রে উম্মতরা জানো না। আমার রসুল দুনিয়াতে থাকা অবস্থায় উম্মতের জন্য কত কান্না করেছেন। আমার নবী এখন পর্যন্ত, আমার নবী জিন্দা নবী, এখন পর্যন্ত মদিনাতুল মুনাওয়ারা সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে আমার রসুল এখন পর্যন্ত উম্মতের জন্য কান্না করতেছেন। আমার রসুল যখন হাসরের ময়দানে উঠবে তখনও কিন্তু আমার নবী কান্না করবে। ওই হাসরের ময়দানে আমার নবী কেমন কান্না করবে? ওই হাসরের ময়দানে যখন জিব্রাইল আমিন যায়া যখন আমার রসুলকে উঠাবে, আমার রসুল মদিনাতুল মুনাওয়ারা থেকে উঠার পর হাউমাউ করে কান্না করতে থাকবে আর জিজ্ঞাসা করবে, রে জিব্রাইল, আমার উম্মত নাকি জাহান্নামে চলে গেছে নাকি রে জিব্রাইল? আমার উম্মতকে আমার আল্লাহ জাহান্নামে দিয়েছে নাকি? আমার রসুল হাউমাউ করে কান্না করবে। জিব্রাইল ডাক দিয়া বলবে, ও পয়গাম্বর আমার, আমার আল্লাহ তো এখন পর্যন্ত আপনাকে ব্যতীত আর কাউরে উঠাই নাই রে নবী, আপনা চিন্তা করবেন না। আমার রসুলের কপাল থেকে মাটিগুলা কিছু লাগাই থাকবে, এগুলা সরাবে। আমার রসুল কান্না করবে রে, একবার মিজানের কাছে যাবে, একবার হাসরের ময়দানের কাছে যাবে, একবার পুলসিরাতের কাছে যাবে, একবার জাহান্নামের কাছে যাবে, আর জবানের মধ্যে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নার আওয়াজ। আমার নবী যখন উম্মতি উম্মতি বলে কান্না করবে রে, আমার রসুল মিজানের কাছে যাবে, কান্না করবে আর বলে, আল্লাহ আমার কোন উম্মতের মিজানের গুনাহটার পাল্লাটানি ভারী হয়ে যায়। আমার রসুল জাহান্নামের কাছে যাবে, মুখের মধ্যে জবানের মধ্যে
উম্মতি বলে কান্নার আওয়াজ আর চিৎকার বলে বলবে, ইয়া উম্মতি, আয় আল্লাহ, আমার কোনো উম্মত নি সেই জাহান্নামের মধ্যে পড়ে যায়। আমার রসুল চৌকের পানি ফালা ফালা কান্না করবেন। আজকে ওই নবীকে চিনতে পারলা না রে বাগাসুরার মুসলমান, ও হবিগঞ্জের মুসলমান, আজকে ওই নবীকে তোমরা চিনতে পারলা না। কত নাস্তিক আমার রসুলকে গালি দেয়, কত মুরতাদ আমার রসুলকে গালি দেয়। তুমি যদি রসুলের কাটি উম্মত হইতে পারতা, আজকে কিভাবে রে তোমার সামনে দাঁড়াইয়া কোন নাস্তিক আমার রসুলকে গালি দেয়, তোমার সামনে দাঁড়াইয়া কিভাবে মুরতাদ আমার রসুলকে গালি দেয়। যুবকরা ভিতরের মধ্যে এতটুকু চিন্তা রাখতে হবে। হয়তো যুবক ভাইয়েরা নামাজ পড়তে পারেন না, ঠিক মতো রোজা রাখতে পারেন না, কিন্তু কেউ যদি আপনার সামনে আমার মদিনাওয়ালা নবীকে গালি দেয়, আপনার সামনে যদি আল্লাহর কুনাকে নিয়ে কেউ অবমাননা করতে চায়, আপনার সামনে যদি আল্লাহকে নিয়ে কেউ কোনো কটূক্তি করতে চায়, তার কলারটার মধ্যে ধরে বলবেন, হয়তো আমি নামাজ পড়তে পারি না, হয়তো আমি 30টা রোজা রাখতে পারি না, কিন্তু ওই মদিনাওয়ালার মোহাব্বত আমার ভিতরে আছে। চিল্লায়া বলেন ঠিক কিনা? আজকে যদি ওই মদিনাওয়ালার মোহাব্বত যদি ভিতরে রাখতে পারতা, তাহলে কিভাবে এই বাউল আর ফাউল আমার আল্লাহকে নিয়ে কিভাবে ফাউল করে, আমার আল্লাহকে নিয়ে কিভাবে সামান্য কটূক্তি করে, কিভাবে ভিতরে বরদাস্ত করে নিতে পারলা? তাকে বলতে হবে, আমি হয়তো নামাজ পড়তে পারি না, রোজা রাখতে পারি না, 30টা রোজা আমি রাখতে পারি না, 5 ওয়াক্ত নামাজ আমি পড়তে পারি না, কিন্তু ওই মদিনাওয়ালার প্রেম আমার ভিতরে এক বিন্দু পরিমাণ কম নাই রে, আল্লাহর মোহাব্বত আমার ভিতরে এক বিন্দু পরিমাণ কম নাই রে, ওই কুরআনের মহব্বত আমার ভিতরে এক বিন্দু পরিমাণ কম নাই রে। যদি আমার সামনে দাঁড়াইয়া, আমার এলাকা, আমার দেশের মধ্যে দাঁড়াইয়া যদি কোনো নাস্তিকার, কোনো মুরতাদ, কোনো বেদিনার, কোনো বেঈমান আমার আল্লাহর কুরআন নিয়ে যদি কোনো কটূক্তি করে, আমার আল্লাহকে নিয়ে কোনো কটূক্তি করে রে, আমার পয়গাম্বরের, আমার রসুলের সেই আদর্শ আর আমার রসুলের দাড়ি নিয়ে যেন কেউ কোনো কটূক্তি করে, জীবনের পরোয়া করা যাবে না। জীবনের পরোয়া বাজি রেখে জীবনটা দিয়ে দিতে হবে। যদি কোনো সময় মদিনাওয়ালাকে নিয়ে কেউ কোনো কটূক্তি করে, তাকে বলতে হবে, আমি নামাজ পড়তে পারি না তুই জানো, আমি 30টা রোজা রাখতে পারি না তুই ভালো করে জানোস, কিন্তু ওই মদিনাওয়ালার প্রেম আর ওই মদিনাওয়ালার মোহাব্বত আমার ভিতরে এক বিন্দু পরিমাণ কম না। এই জন্য মুসলমান ভাইয়েরা, যতটুক কথা বুঝাইতে চাইলাম, যেই আয়াত কানা তেলাওয়াত করিলাম, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজটাকে যদি ঠিক মতো কায়েম করতে পারো, কায়েম কাকে বলে, নামাজটা কিভাবে ঠিক মতো কায়েম করবা? আমাদের বাংলাদেশে বলেন না কেন, বিশ্বের প্রত্যেকটা জায়গায় যেমন জামা পরা, যেমন পাঞ্জাবি পরা, শার্ট পরা, গেঞ্জি পরা, যেইভাবে আমরা পায়জামা পরি, লুঙ্গি পরি, এইভাবে যদি আমরা নামাজটাকে নিজের জায়গায় প্রতিষ্ঠিত করতে পারতাম, তাহলে কিন্তু আমার দ্বারা কোনো গুনাহ হতো না, আমার দ্বারা কোনো ব্যভিচার হতো না, আমার দ্বারা অন্য কোনো কষ্ট পাইতো না, আমার দ্বারা কারো মাল চুরি হইতো না। যদি আমরা নামাজটা ভিতরে রাখতে পারতাম। আমার আল্লাহ বলেছে, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারবে, আমি আল্লাহ তার জিম্মা নিয়ে নিব, তার গুনাহ কাজ করব। হ্যাঁ যুবক ভাই, গুনাহ হতেই পারে, গুনাহ হতেই পারে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজটা যদি পড়তে পারো, এই গুনাহ থেকে আমার আল্লাহ আপনাকে বাঁচানোর দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে। একবার কি বলবেন না আল্লাহু আকবার? ও মুসলমান ভাইয়েরা, যেই কথাটি বলতেছিলাম, আজকে মোহাব্বত, রসুলের মোহাব্বত তো আমাদের মধ্যে নাই। রসুলকে কত পরিমাণ মোহাব্বত করতে হবে, একটা এক্সাম্পল যদি আমরা দুনিয়ার দিকে তাকাই, সন্তান আর মা বাবার মোহাব্বত দেখলে কেমন, তারপর বুঝে নিবেন এর চেয়ে আরও হাজার কোটি গুণ মোহাব্বত আমার নবীকে করতে হবে। আজকে মা বাবার মোহাব্বত কেমন, সন্তান 3-4 বছর হয়ে গেল, একটু বুঝানোর জন্য মা বাবা মোহাব্বতের একটা বর্ণনা বুঝে নিবেন আল্লাহকে কেমন মহব্বত করতে হয়। সন্তান 3-4 বছর হয়ে গেল, ওই সন্তান বিদেশে, সন্তান বাড়িতে আসতে পারে নাই। যখন কিছুদিন চলে যায়, সামনে রমজান মাস আসতেছে, যেই রমজান মাসে গত কয়েক বছর ঢাকা নারায়ণগঞ্জ 2500-এর ঘটনা, ওই যুবকটা 27 রমজানে মাকে ফোন করে বলে, রে মা, আমি আগামীকাল রাত্রে বাড়িতে আসবো রে মা, আমি সাহারি তোমাদের সাথে করব, আমার বেশি লেট হবে না রে মা, আমি রাত্রে ঢাকা এয়ারপোর্ট নামার পরে আমি সাহারি তোমাদের সাথে করব। এই কথা বলার পর যখন মা, ওই মা সন্তান যখন মাকে জানা দেয়, মা কয়েকদিন পরেই ভিতরেই তো আমি আসতেছি রে মা, আপনাদের সাথে দেখা হবে, আপনাদের সাথে আমি আনন্দের ঈদটা কাটাবো রে মা। এই কথা বলা মাত্র যখন চলে গেল, রাতটা যখন চলে গেল, মায়ের চোখের মধ্যে ঘুম নাই রে। যখন সন্তান আসবে, পরের দিন সকাল 10টা বেজে গেল, মা বড় চিন্তার মধ্যে পড়িয়া স্বামীকে ডেকে বলে, ও স্বামী আমার, আমার সন্তান তো বলল সাহারির আগে চলে আসবে, সকাল 10টা হয়ে গেল, আমার সন্তান এখনো আসতেছে না কেন রে বাবা? ও স্বামী আমার, আমার বাবাটা এখনো আসতেছে না, একটু খবর নিয়ে দেখবেননি। যখন এই কথা বলা শুরু করলো, বাবা মাকে সান্ত্বনা দেওয়ার জন্য ডাক দেয়া বলে, ও স্ত্রী আমার, ঈদের সময় রাস্তার মধ্যে যানজট থাকতে পারে, চলে আসবে। ও স্ত্রী, তুমি চিন্তা করো না, রাস্তার মধ্যে যানজট থাকতে পারে, ঈদের সময় চলে আসবে। এই কথাটা যখন বলল, এবার যখন ওই স্ত্রী বড় চিন্তায় পড়ে গেল। কিন্তু যখন দুপুরের টাইম হয়ে গেল, সন্তান এখন পর্যন্ত আসে না, ওই সন্তান আসে না খবর শুনিয়া বাবার দিলটাও কেমন যেন হাউমাউ করে কান্না করতেছে। ওই বাবাটা সন্তানের মোবাইলের মধ্যে যখন একটা কল দেয়া দিল, সন্তানের মোবাইলের মধ্যে কলটা ঢুকলো, কিন্তু রিসিভটা সন্তান করে নাই। অন্য একটা সন্তান কল রিসিভ করিয়া যখন সালাম দিল, ওপার প্রান্ত থেকে সালামের উত্তরে সন্তানের কণ্ঠ আসে নাই, অন্য একটা ছেলের কণ্ঠ যখন আসলো, ওই বাবা চৌকের পানি পালায়া পালায়া কান্না করে আর বলতে লাগলো, রে সন্তান, আমার সন্তান কই? মোবাইলটা তো আমার সন্তানের, কিন্তু কণ্ঠটা তো আমার সন্তানের না। বলে আপনি কি সন্তানের বাবা? বলে হ্যাঁ। বলে এখন কি বাড়িতে বসে আছেন? আপনার যেই সন্তান ঢাকা থেকে 2500-এর দিকে যে গাড়িটা দিয়ে রওনা দিয়েছিল, গত কয়েকটু সময় আগেই তো সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে রাস্তার মধ্যে পড়ে আসে। আপনার সন্তানকে আমি জানি না, জানি না, জানি না রে বাবা, আপনার সন্তানকে আমি জানি না, তবে মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম। এই বলে যখন বাবা যখন দৌড় মাইয়া চলে গেল, মা তাকাইয়া দেখতেছে রে বাবা তো চলে গেছে, মনে হয় আমার সন্তান কাছাকাছি চলে আসছে। মা বাকি সন্তানগুলারে বলে, ও বাকি সন্তানেরা আমার সন্তান মনে হয় কাছাকাছি চলে আসছে, তোমার বাবা যে আগায় আনতে গেল, তুমি ঘরের মধ্যে একটু গরম পানি করো না, আমার সন্তান বিদেশ থেকে আসতেছে, আমার সন্তান গোসল দিবে, তুমি একটু গরম পানি করো না। ওই মা যখন সন্তানগুলারে বলতে লাগলো, ওই সন্তান কেউ গলার মালা রেডি করতেছে, কেউ গলার মধ্যে ফুল বরণ করার জন্য নিয়ে রেডি থাকতেছে। যখন এই অবস্থা রে, হঠাৎ করে যখন বাবা যায় দেখে ওই সন্তানের সাথে আরো কত যুবক লাশের মধ্যে শায়িত, বাবা একটা কাফন উঠায় আস্তে আস্তে কৌতূহল বানতেছে। এইরকম ভাবে যখন উঠাইতে উঠাইতে হঠাৎ যখন তাকায় দেখে সন্তানের লাশ, বাবা সন্তানের চেহারার দিকে তাকাইয়া চৌকের পানি ফালা ফালা কান্দে আর বলতে লাগলো, ও সন্তান আমার, তুই যখন বিদেশ চলে গেলি আমি তাকাইয়া দেখছি রে, তুই যাওয়ার পরে তোর মায়ের চৌকের মধ্যে আমি একটা রাত্রর জন্য, এক সেকেন্ডের জন্য ঘুম দেখি নাই। আমি আর তোর মা যখন এক কাঠের মধ্যে ঘুমাইতাম, ঘুমের মধ্যে আমি হঠাৎ তাকাইয়া দেখতাম তোর মা আমার কাছে নেই। আমি খুঁজতে খুঁজতে যায়া দেখতাম তোর মা মুসল্লা বসায় বসায় মাওলার দরবারে কান্না করে। তোর মা কত রাত্র তোর জন্য নামাজ পড়তে পড়তে রাত্র কাটায়া দিছে রে বাবা। তোর মা কত রাত্র তোর জন্য দোয়া করতে করতে রাত্র কাটায়া দিছে রে বাবা। তোর মা তো কত অপেক্ষা নিয়ে আসে, আমি তোর মায়ের কাছে কি জবাব দিব বাবা বল। বাবা যখন সন্তানকে এইভাবে কানতে মিনতি বলতে লাগলো আর বলতে লাগলো, রে সন্তান, যে 4 বছর পূর্বেই দেশে আসলি রে বাবা, এই 4 বছরে 8টা ঈদ তোর কষ্টের টাকা দিয়া আমি বাবা জামা কিনলাম, আর তোর ভাই বোনের জন্য জামা কাপড় কিনলাম, তোর মায়ের জন্য গহনা কিনলাম, নাকের দুল কানের দুল কিনলাম রে বাবা। তোর মায়ের কানের দুল আমি গত ঈদের সময় যখন আমি তোর মায়ের কাছে গেলাম, আমরা যখন সবাই ঈদের নামাজে গেলাম, নামাজ থেকে আইসা দেখি তোর মায়ের শাড়িটা এখনো কাঠের উপরে রাখা আছে, তোর মায়ের গহনাগুলো এখনো কাঠের উপরে রাখা আছে। আমি যাইয়া তোর মারে খুঁজতে খুঁজতে যায় দেখি তোর মা প্রথম ঘরে নাই, মাঝের ঘরেও নাই। আমি যায় দেখি তোর মা কিচেন রুমের মধ্যে আছে, সেই দুধ রানতেছে, দুধ উতলায়া পইরা যাইতেছে, তোর মায়ের খবর নাই। আমি তোর মাকে জিজ্ঞেস করলাম, ও বিবি আমার, তুমি কেন কাঁদো আর তুমি দুধ নানতেছো, উতলায়া পইরা যাইতেছে, তোমার খবর নাই। তোর মা চৌকের পানি ফালায়া ফালায়া আমারে বলতে লাগলো, স্বামী আমার, আমি আমার কত কাল তো আমার প্রবাস জীবনে আমার সন্তানটার ঈদ চলে গেল। আমি গত রাত্র যখন সন্তানটার কাছে কল দিলাম, কল দেওয়ার পর তাকায়া দেখি আমার সন্তানটারে আমি বললাম, রে বাবা কি করো? আমার বাবা আমাকে জানা দেই, রে মা নাস্তা বানাইছি, খাইছি, বন্ধু বান্ধবের সাথে এখন ঘোরাঘুরি করব। এবার মা ডাক দিয়া বলে, রে বাবা তুই আমাকে কুলে নেও নাই, বরং আমি তোরে 10 মাস 10 দিন কুলো রাখছি রে বাবা, তুই তো আমাকে কুলে রাখো নাই, তুই মিথ্যা কথা বলে প্রবাস জীবন থেকে আমাকে কত শান্তি না দিলে রে বাবা। তুই টাকা পাঠাইলি, তোর কষ্টের টাকা দিয়া তোর ভাই জামা কিনলো, তোর মা জামা কিনলো, তোর কষ্টের টাকা দিয়া আমার জন্য গহনা কিনলো, লাখ লাখ টাকা ঋণ তোর টাকা দিয়া পরিশোধ করলো রে বাবা। তুই এখন আমাকে বলতেছো তুই নাকি নাস্তা করছো, ঘোরাঘুরি করতেছো, কিন্তু বাবা আমি তোর কাছে কেন হাতুড়ির বাড়ির শব্দ শুনতে পাই?
এই কথাটা বলা মাত্র সন্তান কিছু বলতে চায় না। পরে বলে, মা গো, কাজ করতে আসছি, টাকা নিয়ে কাজ করি, ঈদের দিনও আমাদের ছুটি দেয় না। ও মা বাবা, আজকে যারা প্রবাস জীবনে সন্তানটাকে নিয়ে সন্তান দেশে আসতে চাইলে যেই কুলাঙ্গার মা বাবা সন্তানটাকে দেশে আসতে দেও না, ওই প্রবাস জীবনের কেমন কষ্ট তুমি কি জানো রে মা? ওই প্রবাস জীবনের কষ্টটা তো তুমি জানো না। গত কয়েকদিন আগে আমার এক বন্ধু আমাকে কল দিয়া বলল, রে ভাই, কি কষ্ট করি প্রবাস জীবনে জানো নি? প্রবাস জীবনের কেমন কষ্ট জানো? টানা 12 ঘন্টা ডিউটি করার পর নিজ হাত দিয়ে দিয়ে একটা গ্লাস খাবে, যখন কাজ আসবে তখন রে বাবা জানুনি, ওই বন্ধুটা আমাকে ডাক দেয়া বলে, 12 ঘন্টা ডিউটি করার পর একটা গ্লাস পানি খাবো এমন শক্তি পরিমাণ থাকে না। আপনারা কি জানেননি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের একটা ঘটনা? এক কুলাঙ্গার মা বাবা সন্তান প্রবাস জীবনে থাকতে যত টাকা পাঠাইছে সব টাকাগুলা মেয়েদের উপর দিয়ে দিছে। আর মেয়েরা কলেজে হোস্টেলে তাকিয়া এমন নর্তকী আর এমন নষ্ট হয়ে গেল, যখন সন্তানকে বেশি বয়স হওয়ার পর যখন সন্তানকে বিবাহ করাইল, সন্তান তার স্ত্রীর বাড়িতে যখন যায় তখন কিন্তু স্ত্রী স্ত্রীর বাড়িতে বর্তমানে আছে। বর্তমান রানিং ঘটনা, ওই কুলাঙ্গার মা বাবা সন্তান প্রবাস থেকে লাখ লাখ টাকা পাঠায়, ওই কুলাঙ্গার মা বাবা সন্তানের টাকার কোনো হিসাব নাই, মেয়েদের উপরে ওরাই দুইটা মেয়েকে বিয়া দিল, এখনো বাবার বাড়িতে আছে। কারণ সন্তানের হালাল টাকা যেই মা বাবা হারাম বানায়, এই টাকাতে কখনো শান্তি আসে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
যে আয়াতখানা তেলাওয়াত করলাম, নামাজের কথা বললাম, আল্লাহ পাক যেন আপনি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল।